করে কালীঘাটে পাঠাবো, কিন্তু কিছু করার নেই, দল আমার চাই না। না হলে এখন তো আমার ওখানে থাকার দরকার ছিল, বা তাকে জব্দ করার দরকার ছিল আমার। তবে আগামী দিন আসবে, জব্দ আমি ওকে করে দেখাবো। সত্যি বলছি, আমার রাগ হচ্ছে এইটার জন্যই। আমাকে চারটে গাল দিলে আমার রাগ হতো না। আমার শান্ত ভাঙড়বাসীকে কেন তাও ধর্মীয় উস্কানির কথা বলে যাকে ভোট চেয়েছে বলছে। আপনারা বলুন, আপনি একজন বলুক যে আমি স্টেজে দাঁড়িয়ে ধর্মের নামে আমি ভোট চেয়েছি, ধর্মের নামে মানুষকে উস্কে ভোট চেয়েছি, একটা বলতে পারবেন কেউ? চাইনি আর চাইবো না। তবে একটা কথা আজকে দাঁড়িয়ে বলবো, ও ধর্ম ধর্মের কথা তুলে গেছে তো, ও ধর্মের কথা তুলে ও কি ও কি জবাব দেবো? ওর পিসি কি বলেছে মনে আছে? বলছে কোরআন শরীফ শেষ হয়ে যাবে, রামায়ণ শেষ হয়ে যাবে, নাকি গীতা শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে। এখানে যারা ধর্মপ্রাণ মুসলমানরা আছেন, আর মাইকের আওয়াজ যাদেরকে যাচ্ছি যাচ্ছে, যারা শুনছেন, সে তৃণমূলের কর্মী হলেও জবাব দেবেন, পৃথিবী থেকে কোরআন শরীফ শেষ হবে? এ বলেন। আর ওর পিসি কি বলেছে? কোরআন শেষ হয়ে যাবে, ওর উন্নয়ন শেষ হবে না। ওর পিসিকে জবাব দিতে হবে তো নাকি? এই জবাব দিতে হবে তো নাকি? একটা ভোট ওকে দেওয়া যাবে না। এখানে আমার আছে সনাতনী ধর্মের মানুষেরা আছে, সনাতনী ধর্মের মানুষেরা আছে, ডাক্তার আছে, উঠেন আপনারা বলুন, বাইবেলকে গীতাকে নিয়ে যে কথা বলেছে, কোনোদিন মানবে ধর্ম? কোনোদিন মানা যায় না। তাই ধর্মপ্রাণ মানুষকে বলবো, যেভাবে কোরআন শরীফকে অপমান করেছে, ঠিক একইভাবে বাইবেলকে অপমান করেছে, গীতাকে অপমান করেছে। মানে ধর্মপ্রাণ মানুষ, এই ভাঙড়ের মানুষ, যাদবপুরের মানুষ, এই অভিষেক ব্যানার্জির পিসিকে জবাব দিয়ে আমরা দেখিয়ে দেব। ধর্ম নিয়ে কথা বলে না, ওরা তো ধর্ম নিয়ে কথা বলে। অভিষেক ব্যানার্জির পিসি মাথায় হিজাব দিয়ে ভোট চাইতে যায়, লজ্জা করে না ওদেরকে? রমজান মাসে রোজা রাখে না, রোজাদারদের সাথে বসে ইফতার করতে। কোনোদিন দেখেছেন ISF কে এই ধর্ম নিয়ে রাজনীতি করতে? অপদার্থগুলো ভোটের সময় আসে বড় তিলক কেটে বড় হিন্দু সাজে, অপদার্থগুলো ভোটের সময় আসলে মাথায় হিজাব দিয়ে মুসলমান সাজে। আমি অপদার্থর কাছে অনুরোধ করছি, মানুষ সাজো বাবু, মানুষ সাজো, আর মানুষের হয়ে কাজ করো। অনেক কথা বলেছে, সবটা তো আমাকে আমার কয়েকজন কোশ্চেন দিয়েছিল বলে উত্তর দিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে কি বলছে, তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবো, উন্নয়নের বুলি আওড়াচ্ছি, এবার নাকি ভোট দিলে। তো যার পিসি বলেছিল দু হাজার একুশে ক্ষমতায় আসলে ডবল ডবল চাকরি দেবো, চাকরি তো দূরের কথা, পুলিশকে দিয়ে কামড় করাচ্ছে, তার বাবার ভাইপো নাকি বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবে। বুঝতে পেরেছেন? এই উন্নয়নের বুলি আর লাগবে না আমাদেরকে। আমি বারবার বলে এসেছি, ওয়েটল্যান্ড, বেঁওতা ওয়ান, বেঁওতা টু, বামনঘাটা, এখানকার মানুষেরা বাড়ি বানাতে গেলে কিভাবে তাদের অত্যাচারের সম্মুখীন হয়, আর ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে তৃণমূল বাহিনীরা তাদের আসার সময় বাড়ি বানাচ্ছে, সেগুলোকে বন্ধ করার কথা বলেছি, তাদের কানে ঢুকেনি। আজকে এসে বড় বড় কথা বলছে, এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন করার কথা ছিল এই ভাঙড়কে, এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন তৈরি করলে এখানকার সবজি বিদেশে যেত, বিদেশে গেলে বিদেশ থেকে ডলার আসতো, এই ভাঙড়ের কৃষকদের হাতে উঠতো। কিন্তু দুঃখের বিষয়, এই অপদার্থর পিসি এইটা করতে দেয়নি, ভাঙড়ের মানুষের হাতে ডলার আসুক এটা চাইনি। তাই বলবো, আমি চিৎকার করি রাজ্যের আইনসভার মধ্যে, এই আওয়াজটা আমি দেশের আইনসভার মধ্যে পাঠাতে চাইছি। ওখানে এগ্রিকালচার মিনিস্টারকে গিয়ে আপনাদের কথা বলবে, আপনাদের সবজি যাতে বিদেশে যায় তার পলিসির কথা বলবে। আপনাদের সবজি বিদেশে গেলে, দুবাইয়ে গেলে, কানাডাতে গেলে, ইউরোপে গেলে, আমেরিকাতে গেলে আপনাদের সবজি যখন বিদেশে যাবে, আপনাদের ভাঙড়ে তখন ডলার ঢুকবে, ভাঙড়ের বাসির হাতে তখন কৃষকদের হাতে দুটো টাকা বাড়বে। তার কথা আমি রাজ্যের আইনসভার মধ্যে বলেছি, সেটা আমি দেশের আইনসভার মধ্যে পৌঁছাতে চাই। আপনারা যদি আগামী এক তারিখে খামচিহ্নে ভোট দিয়ে দেন, তাহলে আওয়াজটা পৌঁছে যাবে। বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করব, ভালো কথা তো, তিরিশের জায়গায় ষাট কিলোমিটার রাস্তা করো না। তবে আমি ভুলে যাচ্ছি না, ওই অপদার্থটাকে বলছি, ওর নাম আমি নেবো না, ওই অপদার্থটাকে বলছি তোমার পিসির সাথে কথা বলো। ভাঙড় রেলের মানচিত্রে আসার কথা ছিল, এখনো কেন রেলের মানচিত্রে আসলো না? ভাঙড়ের ওপর দিয়ে, ঘটক পুকুরের ওপর দিয়ে যে রেলের লাইনটা হওয়ার কথা ছিল, তোমার পিসি সুকৌশলে ভাঙড়ের মানুষকে, ঘটক পুকুরের মানুষকে রেলে চড়তে দেবে না বলে কষ্ট করে যাতে কলকাতায় যায় সেই জন্য, তার জন্য রেলে মিনিস্ট্রির সাথে ঠিকঠাক যোগাযোগ করছে না। আপনারা জানেন কি জানেন না, জানিয়ে দিই, এই লড়াইটা দীর্ঘদিনের লড়াই, আজকের লড়াই নয়। ভাঙড়ও কিন্তু রেলের মানচিত্রে চলে আসছে, ঘটক পুকুরের উপর দিয়ে একটা রেল লাইন হওয়ার কথা আছে, কিন্তু এর অপদার্থের পিসি সেটা হতে দিচ্ছে না। এ আবার উন্নয়ন করবে। আজকে উন্নয়নের কথা মনে পড়েছে, দু হাজার উনিশ সালেও তো এই ধরনের কথা বলেছিল, পার্লামেন্টে পাঠিয়েছিলাম, কি করেছো? আগে জবাব দেবেন, এই অপদার্থটার কাছ থেকে জবাব নিতে হবে যে যাকে পার্লামেন্টে পাঠালাম সিএ এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার কথা, উল্টে বিজেপিকে সহযোগিতা করে আসলো। এ যে যাবে না কোনো গ্যারান্টি আছে? একে তো মিস কল দিয়ে রেখে দিয়েছে। বর্তমান তৃণমূলের যে প্রার্থী হয়েছে, একে একটা মিস কল দিয়ে রেখেছে কে? সেন্ট্রাল এজেন্সি একটা মিস কল দিয়ে রেখেছে। এবার যখন তখন পার্মানেন্ট কল করে তুলে তিহার জেলে রাখতে পারে। ও তিহারের ভাত খাওয়ার থেকেও দেখবে কি, লাত মেরে দিলি আমি বেঁচে যাব, পুরো ওয়াশিং মেশিনে ঢুকে যাব, ভালো হয়ে বেরিয়ে যাব। তাহলে আপনারা আমার ভোটটা নিয়ে কি করবে? কোথায় যাবে? যার সিটের দরকার হবে তার কাছে চলে যাবে। তাই বলছি আপনারা আমার ভোটকে নষ্ট করবেন না। আমি আপনাদেরকে বলি, আমার যে দায়িত্ব আমি যথাযথ পালন করে যাচ্ছি। কেউ যদি আমার সাথে তৃণমূলের বন্ধুরা চ্যালেঞ্জে বসতে চায়, আমার সাথে চ্যালেঞ্জে বসতে পারে। ওই চারানার নেতাদের সাথে বসে লাভ হবে না। রাজ্যের কোনো নেতা আমার সাথে যদি চ্যালেঞ্জ করে বসতে চায়, এই যে এসে আজকে যে এসে বলেছিল যে মমতা তা মমতা ব্যানার্জির নাকি আমি বিরোধিতা করি, তো মমতা ব্যানার্জি বিরোধিতা না করবো না তো কি করবো? ওনাকে ফুলচন্দন দেবো নাকি ওনাকে গোলাপ দেবো?
দর্শক শুনলেন, যদিও ভিডিওটা ভিডিওটি পরশুদিনের ভিডিও, বৃহস্পতিবারে, এই একেবারে সেই ভাঙড়ে দর্শক, যা না তাই নওশাদ সিদ্দিকী একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুলোধনা করলেন। দর্শক ঠিকই তো, অপদার্থ বলে তাকে তুলোধনা করলেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, আর ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, ছি ছি ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লজ্জা করছে না? এই ভাঙড়ে এসে বলে গিয়েছিল, নাম না করে বলে গিয়েছে নওশাদকে। আজকের দর্শক যে ভিডিওটা এসে পৌঁছলো আমার কাছে, একটু দেরি হয়ে গেল। যেই দিনকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করেছিলেন বৃহস্পতিবারে ভাঙড়ে, সেই দিনের সভাটা কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব করেছিলেন। জাস্ট দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আমার কাছে আসতে দেরি হয়ে গেল দর্শক, তাই তো আপনাদের খবরটা গতকাল করতে পারিনি। কিন্তু দর্শক আজকে আমি ছাড়ছি না, খবর আজকেরই বলেছি। হ্যাঁ, ভাঙড়ে তো ঘটকপুকুর ওপর দিয়ে রেল লাইন হওয়ার কথা ছিল দর্শক, ফুরফুরা তো হওয়ারও কথা ছিল দর্শক, কিন্তু দর্শক হলো না, সব টাকাগুলো ঝেড়ে দিয়েছে। যে টাকাগুলো যে স্কিম ছিল ঝেড়ে দিয়েছে, কিংবা ভোটের কারণে সেটা বলেছিল ফুরফুরা শরীফে রেল দেবে, ভাঙড়েতে রেল দেবে, কিন্তু দর্শক হলো না। আর দর্শক যেটা বলছিল নওশাদ সিদ্দিকী, যে তৃণমূলের যিনি প্রার্থী রয়েছেন সায়নী ঘোষ, কেন্দ্রীয় এজেন্সি তাকে মিস কল দিয়ে রেখেছে। দর্শক নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বলছিল, দর্শক আমরা খেয়াল করছিলাম যে অপদার্থ কেন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। দর্শক আমরা ভালো করে ভেবে দেখলাম না, ঠিকই তো বলেছে, অপদার্থই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়। অপদার্থ না হলে নিজের লোকসভা কেন্দ্র ছেড়ে ভাঙড়ে প্রচার করছেন, করতেই পারে, স্বাধীনতা রয়েছে। কিন্তু যে আইএসএফ মনোনীত প্রার্থী রয়েছেন মজনু লস্কর, তার একেবারে গাড়ি টাড়ি সেখানে অভিষেক গুন্ডা বাহিনী ভাঙচুর করেছে। দর্শক অভিযোগ অভিযোগ শাসক দলের দিকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে অভিযোগ করেছেন মজনু লস্কর। সেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিরোধী রাজনৈতিক দল প্রচার করতে পারছে না, ভোট চাইতে পারছে না, বাড়ি মানুষের বাড়ি বাড়ি পৌঁছাতে পারছে না, সেখানে আইএসএফ কে মেরে দাও, গুড়িয়ে দাও, আর গিয়ে ভাঙড়ে ভাষণের গুলিয়া গড়াচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রের কথা বলছে, আর এদিকে নিজের কেন্দ্রে ডায়মন্ড হারবার, সেখানে গণতন্ত্র নাই। তো সকলে ভিডিওটা দেখেছেন যে মজনু লস্করের উপর কিভাবে অত্যাচার করা হয়েছে।
আর সে গিয়ে বলছে ভাঙড়ে গণতন্ত্র। আর ভাঙড়ে ধর্মপ্রাণ মানুষ ধর্মের চক্করে পড়ে ভোটটা আইএসএফ কে দিয়েছে। কিন্তু কোথাও এরকম দেখাতে পারবেন না নওশাদ সিদ্দিকী সাহেব টুপি মাথা দিয়ে গিয়ে বলেছেন আমি মুসলিম, আমাকে ভোটটা দিন। কিন্তু আপনার যিনি পিসি রয়েছে দর্শক, সব সময় কখনো ইফতার মজলিসে গিয়ে দোয়া করছেন, কিন্তু রোজা তো রাখেন না। আর কোথাও গিয়ে মসজিদে গিয়ে ঘুমটা দিয়ে ভোট চাইছে, আর হিন্দুদের বাড়িতে গিয়ে সেখানে বড় তিলক লাগিয়ে সেখানে ভোট চাইছে। তাহলে ধর্মের যে ইস্যু নিয়ে ভোটটা কারা করেন? এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা করে, সেটা কিন্তু নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ করে না। যদি দর্শক, আমার কেন্দ্র মথুরাপুর লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু আইএসএফ মুসলিম কোনো প্রার্থী দেয়নি। এখানে অধ্যাপক অজয় কুমার দাসকে তার নিচু বর্ণের থেকে ক্যান্ডিডেট করেছে। অবশ্য তাহলে তো এখানে মুসলিম ক্যান্ডিডেট দিতে পারত, কিন্তু তিনি দেননি, কারণ তারা ধর্ম নিয়ে রাজনীতি করতে চান না, এই পর্যন্ত তারা করেনি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে ধর্মের ইস্যুতে ভোটটা দিয়েছেন না, ধর্মের ইস্যুতে নওশাদ সিদ্দিকীকে ভোটটা দিয়েছেন। কারণ নওশাদ সিদ্দিকীর এরকম কোনো ভিডিও রয়েছেন নাকি যে নওশাদ সিদ্দিকী টুপি মাথা দিয়ে গিয়ে বলেছেন আমি ফুরফুরা গাড়ি ফুরফুরা পীর সাহেব আমাকে ভোটটা দিন, পীরজাদা ভোটটা দিন? দর্শক, কিন্তু আপনারা বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন আল্লাহর কসম খোদার কসম ভোটটা আমাকে দিন, দর্শক বলেছেন। আর মাথায় ঘুমটা দিয়ে মাশাআল্লাহ সুবহানাল্লাহ করতে নওশাদ সিদ্দিকীকে দেখা যায়নি রাজনীতির মঞ্চে, দেখা গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর নওশাদ সিদ্দিকী ধর্ম নিয়ে রাজনীতি করছে। দর্শক কি বলবেন? তবে দর্শক, যিনি যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছে সায়নী ঘোষ, ধর্মের হিন্দু ধর্মের মানুষের আঘাত করেছেন। শিব শিবলিঙ্গে কিভাবে কন্ডম পরিয়ে, ছি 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 ছি। আর নওশাদ সিদ্দিকী ধর্ম নিয়ে রাজনীতি করছে, লজ্জা লাগেনি একবার বলতে এসব কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? আর দর্শক, নওশাদ সিদ্দিকী সব কথাগুলো বলছিল, আমি শুনছিলাম দর্শক, ঠিকই তো বলেছে, অপদার্থ। অপদার্থ না হলে নিজের কেন্দ্রে গণতন্ত্র নাই, ভাঙড়ে গেছে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। দর্শক জানি না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।